এবার যে কনসেপ্টটা আমরা দেখব, যে ধারণাটা, মানে দুটো বীজ দেওয়া থাকবে। কনসেপ্টটা কি?
দুটো বীজ
দুইটি বীজ দেওয়া থাকবে, দুটো বীজ
দেওয়া
দেওয়া থাকবে, আর আমাকে কি করতে হবে? সমীকরণ করতে হবে। মূল টপিকটা এটা, এটার জন্য এটা আমরা বেসিক ক্লাসটা দেখছি। কি বলছে? দুটো বীজ দেওয়া থাকলে তাহলে আমি কিভাবে সমীকরণ আসবো? আমরা এতক্ষণ কি দেখেছি? সমীকরণ থেকে বীজে গেছি। এতটি ক্লাসে মানে 1.1, 1.2, 1.3, 1.4 পর্যন্ত আমরা যা ক্লাস করেছি, কি করেছি? সমীকরণটা আমার দেওয়া ছিল, ক্যালকুলেশন করে আমরা বীজ বের করেছি, তাই তো?
ওটাতে বীজে
কিন্তু এবার উল্টো ঘটনাটা বলছে, তোমাকে দুটো বীজ দিয়ে দিবে, তুমি সমীকরণ তৈরি করো বা বের করো। ক্লিয়ার এতটুকু? তাহলে এটা কথা যদি মাথায় রাখতে গেলে প্রথম কথায় তোমাকে এই দুটো কথা মনে রাখতে হবে যে আমাদের একটা সমীকরণ যদি হয় তাহলে সমীকরণে কি আসবে? এক্স স্কোয়ার আসবে, x1 আসবে, x0 আসবে, তাই তো? x1 এর এটা দুটো কন্ডিশন হতে পারে, x এর আগে কিছু থাকতেও পারে, আবার x এর আগে কিছু নাও থাকতে পারে।
নাও থাকতে পারে।
যদি এখানে x এর আগে যদি কিছু না থাকে তাহলে বীজ দুটো গুণ অবস্থাতে x0-র কাছে জমা থাকে। কথা বোঝা গেল? কি বোঝা গেল? এক্স স্কোয়ারের কাছে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে বীজ দুটো কোথায়, কার কাছে লুকিয়ে থাকে?
জিরোর কাছে কোন অবস্থায় লুকিয়ে থাকে।
x0-র কাছে গুণ অবস্থাতে লুকিয়ে থাকে। ক্লিয়ার এতটুকু? আচ্ছা, এবার x1 এর কাছে বীজ দুটো যোগ অবস্থাতে জমা থাকে। মাথাতে উঠলো কথাটা? বীজ দুটো গুণ অবস্থাতে কার কাছে থাকে?
এক্স
x0-র কাছে। আর বীজ দুটো যোগ অবস্থায় কার কাছে থাকে?
যোগ বিয়োগ X1
x1 এর কাছে জমা থাকে। ক্লিয়ার এতটুকু? তাহলে এই অঙ্কটা করতে গেলে আমাকে সবসময় মাথায় রাখতে হবে x1 কে মাইনাস x1 দিয়ে করতে হবে। বুঝা গেল? এক্স স্কোয়ার প্লাসেও থাকবে, x0 প্লাসে থাকবে, কিন্তু x1 সবসময় কিসে থাকবে?
মাইনাস
মাইনাসে থাকবে। তাহলেই তুমি বীজ থেকে সমীকরণ বের করতে পারবে, নচেত পারবে না। আমরা এখানে যদি দেখি, যদি এক্স স্কোয়ারের আগে যদি সংখ্যা যদি থাকে তাহলে এই 0 এক্স জিরো এবং এক্স স্কোয়ার এই দুজনের কাছে গুণ অবস্থাতে বীজ দুটো জমা থাকবে।
গুণ অবস্থা
ভাষাটা কিছু বোঝা গেল না, কিছু বোঝা গেল না। বলছে এখানে এক্স এর আগে কিছু নেই না, তো জমা কার কাছে আছে?
না, X
x জিরোর কাছে জমা আছে। আচ্ছা, আমি কি বললাম, এর আগে সংখ্যা আছে, তো এর কাছে তো জমা আছে, তার সাথে সাথে এর কাছেও জমা আছে, মানে এর আর এরটা যদি গুণ করি তাহলে বীজ দুটা গুণ অবস্থাতে এরা দুজনের কাছে জমা আছে। কথাটা বোঝা গেছে? আচ্ছা, আর এক্স ওয়ান এর কাছে কি আছে? বীজ দুটো যোগ অবস্থাতে জমা আছে। এক্স ওয়ানটা কিসে থাকবে?
মাইনাস
মাইনাসে থাকবে। এক্স স্কোয়ারটা কিসে থাকবে? প্লাসে থাকবে। এক্স জিরো সবসময় কোথায় থাকবে?
প্লাসে
কোথায় থাকবে?
প্লাসে।
প্লাসে থাকবে। আচ্ছা, এবার বলছে স্যার এরকম যদি সমীকরণ যদি দিয়ে দেয়, আমি সরাসরি সরাসরি বীজ দুটা যোগ অবস্থাতে যে কেমন করে বের করব, রেজাল্ট একদম এক হিটে কেমন করে বের করব। বলছে মাইনাস বি কে যদি আমি এ দিয়ে ভাগ করি তাহলে বীজ দুটা যে যোগ করে যে রেজাল্টটা হবে আর এটা ভাগ করলেও সেই রেজাল্টটাই আসবে। যদি তারপরে কি বলছে স্যার এর মধ্যে তো বীজ দুটা গুণ অবস্থাতে ছিল, আচ্ছা তো কিছুটা লুকিয়ে আছে, তো এবার হচ্ছে আমি সরাসরি গুণ অবস্থাটা কি করে বের করবো, দুটার গুণ ফল কত আছে আমি জানতে চাইবো। সোজাসুজি তাকে সি কে এ দিয়ে ভাগ করে দিই, মানে এক্স জিরো কে এক্স স্কোয়ার দিয়ে কি করব, ভাগ যদি করি তাহলে আমার কি হবে, বীজ দুটো গুণ অবস্থা বেরিয়ে আসবে। এই কথাটি মাথায় রাখতে হবে। যদি মাথায় রাখতে যদি পারো তাহলে হয়ে যাবে, আর যদি না রাখতে পারো তাহলে অঙ্কটি আটকাবে। ব্যাস এইটুকু কথা মাথায় রাখতে হবে। তারপরে দেখো চার দাগের অঙ্ক সবটাই হবে।